দেখো কোশ্চেন পড়ো। একটা বন্দুক থেকে 10 গ্রাম ভরের একটা গুলি 600 মিটার পার সেকেন্ড বেগে নির্গত হওয়ার সময় 2 মিটার পার সেকেন্ড বেগে পেছনে ধাক্কা দেয়, বন্দুকের ভর নির্ণয় করো। খুব কঠিন ম্যাথ না? আসলে কিন্তু তেমন একটা কঠিন না। যদি মাথা ঠান্ডা রেখে বোঝার চেষ্টা করো খুব সহজে বুঝে যাবা, ঠিক আছে? তো দেখো এখানে তোমার M1 কি, ও তোমাদের আগে সূত্রটা দেখাই, যে তোমরা ভরবেগের সূত্র জানো না, যে হচ্ছে এরকম, এই যে এখানে লিখবা যে we know, বাংলায় লিখবা, ঠিক আছে, ইংরেজিতে লেখার চেষ্টা করবা না। We know যে M1 U1 plus হচ্ছে তোমার M2 U2 সমান সমান কি M1 V1 plus হচ্ছে তোমার M2 V2। এখন কি বলতে পারবা যে কোনটা মানে কোনটা কি? এই যে দেখো এখানে M1 এবং U1 এই দুইটা হচ্ছে তোমার ওই যে তোমার গুলিটা আছে না, বুলেটের ভর এবং বুলেটের বেগ, কোন বেগ? আদি বেগ। এটা হচ্ছে তোমার বুলেটের, সরি এখানে M2 হবে, M2, ও না ঠিক আছে এখানে M1ই হবে। এখানে আছে তোমার বুলেটের যে ভর এবং বুলেটের শেষ বেগ সেটা, ঠিক আছে, গেল। এরপরে এখানে আছে তোমার বন্দুকের ভর, বন্দুকের বেগ, আদি বেগ, বন্দুকের ভর, বন্দুকের আদি বেগ, ঠিক আছে। আমি এখানে একটু লিখি এগুলা, যে M1 সমান সমান কি বলো তো, এখানে M1 দেখো এখানে 10 গ্রাম ভরের একটা গুলির কথা বলা হয়েছে। এখন 10 গ্রামকে আমরা কি 10 গ্রামে কি রাখতে পারবো? আমরা কিন্তু 10 গ্রামে রাখতে পারবো না। আমাদেরকে এই 10 গ্রামকে কনভার্ট করতে হবে কোথায়? কেজিতে কনভার্ট করতে হবে। তো এখন তুমি যদি 10 গ্রামকে কেজিতে কনভার্ট করো তাহলে কত দিয়ে ভাগ দিতে হবে? 100? জীবনেও না, 100 দিলে ভাগ কর, 100 দিয়ে ভাগ দিলে জীবনেও আসবে না, ঠিক আছে। তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই 10কে 1000 দিয়ে ভাগ করতে হবে। তো 1000 দিয়ে যদি তুমি ভাগ করো তাহলে যেটা আসবে সেটা হচ্ছে 0.01 কেজি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি M1, অর্থাৎ বুলেটের যে ভর সেটা। এখন আমরা বুলেটের ভর পাইলাম, এখন আমাদের আর কি কি দরকার? আমাদের আরও কিছু জিনিস দরকার, যেমন আমাদের হচ্ছে V1 দরকার। V1 মানে কি ভাই? V1 হচ্ছে তোমার বুলেটের শেষ বেগ, গুলি 600 মিটার পার সেকেন্ড বেগে নির্গত হওয়ার সময়, ঠিক আছে। M1 গেল, ওকে। তো এই যে এটা হচ্ছে তোমার গুলির V1, হ্যাঁ V1 হচ্ছে তোমার কত? 600 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এরপরে আর কি কি আছে আমাদের, একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করো। M1 পেলাম, V1 পেলাম। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এক মিনিট, আচ্ছা, তো আমরা হচ্ছে তোমার V1 পেয়ে গেলাম। এখন আমরা হচ্ছে যেটা করব সেটা হচ্ছে কি বলতো, আমরা V2 যে মানটা সেটা কিন্তু আমরা জানি। V2 মানে কি ভাই? V2 মানে হচ্ছে তোমার এই যে বন্দুকটা আছে না, এই বন্দুকটা হচ্ছে তোমার পিছনের দিকে একটা ধাক্কা খেয়েছে না, তো পিছনে যেহেতু এটা ধাক্কা খেয়েছে, তো সেহেতু আমরা কি লিখতে পারি ভাই, আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে যে তোমার -2 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এখন দেখো এখানে কি কি আমি লিখলাম, M1 লিখলাম, V1 লিখলাম এবং V2 লিখলাম। এখানে বাদ গেল কোনটা বলো তো? U1 এবং U2 কিন্তু বাদ গেছে। তো U1 এবং U2 নিয়ে আমাদের কোনো সমস্যা নাই। কেন সমস্যা নাই? কারণ এখানে U1 এবং U2 হচ্ছে তোমার এই দুইটার যে মান, U1 এবং U2 এর যে মান সেটা হচ্ছে তোমার 0 এবং U2 এর মানও হচ্ছে তোমার 0। কেন 0? 0 হওয়ার একটা কারণ আছে, কারণ এটা হচ্ছে তোমার আদি বেগ, হ্যাঁ, বন্দুকের আদিবেগ এবং বুলেটের আদিবেগ, তো এই দুইটার মান অবশ্যই তোমার কি হবে, 0 হবে, এটা আমরা সবাই জানি। তো 0 যদি হয়, আমি পরবর্তীতে দেখাচ্ছি যে কি হয়, হ্যাঁ। আর এখান থেকে আমাদের কিসের মান বের করতে হবে, একবারে সবাই একবার ঠান্ডা মাথায় একটু চিন্তা করো, হ্যাঁ। বন্দুকের ভর নির্ণয় করতে হবে, অর্থাৎ আমাদের হচ্ছে তোমার M2 নির্ণয় করতে হবে। অর্থাৎ এখন যদি আমরা M2 বের করতে যাই তাহলে কি কি করতে হবে সেটা আমাদের এখন দেখতে হবে। তো দেখো এখানে আমরা কি কি জানি, M1 জানি। M1 কত ভাই? M1 হচ্ছে তোমার 0.01 কেজি, হ্যাঁ। তো আমরা যদি এখানে লিখি যে 0.01 কেজি, কেজি লেখার কোনো দরকার নেই ভাই, লিখলেও পারো না লিখলেও পারো। এখানে U1 হচ্ছে তোমার 0, তো তুমি এটার সাথে 0 গুণ করো, প্লাস দাও M2। M2 কত? M2 হচ্ছে আমরা বের করবো এখান থেকে, ঠিক আছে। তো M2 যদি আমরা বের করি, M2 গুণ হচ্ছে তোমার U2, U2টাকে রাখো, পরবর্তীতে আমরা এটা দেখছি, হ্যাঁ। আচ্ছা, M1 এবং V1, M1 কত? এখানে M1 আছে তোমার 0.01 কেজি, 0.01 কেজি, আর এর সাথে তুমি গুণ দাও V1। V1 কত ভাই? V1 হচ্ছে তোমার 600 মিটার পার সেকেন্ড। তো 600 মিটার পার সেকেন্ড যদি হয়, আমি একটু নিচে লিখি, ঠিক আছে? তোমরা কি করবা, এই যে সমীকরণটা, এই সমীকরণটা একটু বাম পাশে লেখার চেষ্টা করবা, যাতে হচ্ছে কি করতে পারি আমরা, যাতে আমরা এই পাশে আরও বিস্তার করতে পারি সেজন্য, হ্যাঁ। তো এটা এখন যদি আমরা প্লাস করি, প্লাস করে হচ্ছে M2 এবং V2, অর্থাৎ তোমার এখানে M2 কোথায় ভাই? M2 কিন্তু আমাদের নাই, তো যেহেতু নাই এই M2ই হচ্ছে আমরা মূলত বের করব। তো M2 লিখলাম, আর সরি এখানে এই যে আমি U2 লিখছি, U2 এর জায়গায় আসলে 0 লেখা উচিত, যেহেতু আদিবেগ দুইটারই 0 সেহেতু আমার মনে ছিল না, হ্যাঁ ভুল হয়েছে। M2 into কত ভাই? V2, V2 কত ছিল? V2 হচ্ছে তোমার -2 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এই দুইটা হইল। এখন আমরা কি করতে পারি, দেখো এইগুলো সব কিন্তু ভ্যানিশ হয়ে যায় হিসাবে না, এই যে তোমার 0.0 এর সাথে যদি তুমি 0 গুণ করো, এরপর তুমি M2 এর সাথে যদি তুমি 0 গুণ করো, তাহলে কিন্তু এগুলো সব ভ্যানিশ হয়ে যাবে। অর্থাৎ এখন আমরা এখানে কি লিখতে পারি, এখানে আমরা 0 দিতে পারি, অবশ্যই লিখতে পারি 0। এখন এই যে 0.01 কেজি এবং হচ্ছে তোমার M2 এর সাথে যে 2 মিটার পার সেকেন্ড, এগুলো তুমি গুণ করো, গুণ ক্যালকুলেশন করো। দেখো ক্যালকুলেশন যদি না পারো আমার দিকে লক্ষ্য করো বা হচ্ছে ক্যালকুলেটরের দিকে লক্ষ্য করো, তোমার যে ক্যালকুলেটর আছে সেখানে গুণ দাও হচ্ছে তুমি 600। তো 600 যদি তুমি গুণ দাও তাহলে এখানে কত আসবে, এই যে দেখো এতটুকু এর জায়গায় হচ্ছে তোমার যেটা আসবে সেটা হচ্ছে তোমার 6। তো 6 যদি আসে এর সাথে যোগ হবে কি তোমার মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে। আমি মাইনাসটা এখানে দিই, দিয়ে একটু রেখে দিই যে M2 প্লাসে মাইনাসে মাইনাস, এগুলো করার আসলে কোনো দরকার নাই, তবু একটু করতেছি। হ্যাঁ, 6 মাইনাস হচ্ছে তোমার 2 M2। এখন আমি কি করবো ভাই, এই যে মাইনাস 2 M2 আছে না, এই জিনিসটাকে আমি বাম পাশে নিয়ে যাব। তো আমি যদি বাম পাশে নিয়ে যাই তাহলে দেখো 2 M2 equal to হচ্ছে তোমার 6। আচ্ছা বেশ ভালো। এখন আমি M2 সমান সমান কী লিখতে পারি, M2 সমান সমান হচ্ছে 6/2 লিখতে পারি। বাহ চমৎকার। অর্থাৎ আমাদের যে M2 মানে কি ভাই, M2 মানে হচ্ছে তোমার বন্দুকের যে ভর সেটা। দেখো আমি বলছিলাম যে মিলবে না, কিন্তু আসলে মিলে গেল, ঠিক আছে। আমিও আসলে কনফিউশনে ছিলাম। তো M2 হচ্ছে তোমার 2 এবং 6, কি আসবে ভাই 3। এখন সিঙ্গেল 3 লিখবা, শুধু 3 লিখবা, শুধু কিন্তু 3 লিখতে পারবা না, তোমার কি লিখতে হবে ভাই, তোমার যেটা লিখতে হবে সেটা হচ্ছে কেজি। কারণ কি, কারণ ভরের একক কি, ভরের একক হচ্ছে কেজি। তো যেহেতু আমরা বের করে ফেললাম, তো সেহেতু এখন আমরা কি করতে পারি, কিছুই করতে পারি না। আমরা এখানে U1 সমান সমান লিখে দিতে পারি যে U1 সমান সমান হচ্ছে তোমার 0 মিটার পার সেকেন্ড, U2 হচ্ছে তোমার 0 মিটার পার সেকেন্ড। তো খুব ভালোভাবে কিন্তু আমরা বের করতে পারলাম, ঠিক আছে। তো সবসময় একটা জিনিস মনে রাখবা যে এখানে M1 এবং U1 এগুলোর পরিচয়, ঠিক আছে, এগুলোর পরিচয় যদি তুমি জেনে যাও তাহলে খুব সহজে এগুলো বের করে ফেলতে পারবা। তো আমি তোমাদের আবার একটু রিপিট করে বুঝিয়ে দেই যে এই বিষয়টা কি হয়েছে। তো এখানে M1 এবং U1, M1 কি ভাই, M1 হচ্ছে তোমার গুলির যে ভর আর U1 হচ্ছে তোমার গুলির কি আদিবেগ। M2 কি, M2 হচ্ছে তোমার বন্দুকের ভর, বন্দুকের আদিবেগ। বন্দুকের তোমার গুলির ভর আছে কিন্তু গুলির আদিবেগ নাই, বন্দুকের ভর আছে বন্দুকের আদিবেগ নাই। আর এই যে ডান পাশে দেখো M1 এবং V1, অর্থাৎ M1 আছে তোমার গুলির ভর কত 0.01 কেজি, এবং M2 এবং V2 অর্থাৎ বন্দুকের ভর এবং বন্দুকের বেগ। বন্দুকের ভর কত, বন্দুকের ভর হচ্ছে তোমার জানা নাই, আর বন্দুকের বেগ আমাদের জানা আছে। এখানে আমি কেন মাইনাস দিলাম, এই যে সমান সমান মাইনাস, ঠিক আছে, কেন মাইনাস দিলাম, মাইনাস দেওয়ার একটা কারণ আছে। আমি কিন্তু তোমাদেরকে ম্যাথের মাঝে বলছিলাম যে মাইনাস দেওয়ার কারণ হচ্ছে যেহেতু এই যে বন্দুকটা, মানে মনে করো যে তুমি একদিকে যদি মানে একটা বন্দুক ধরে যদি তুমি ফায়ার করো, তাহলে যেটা হবে সেটা হচ্ছে গুলিটা সামনের দিকে চলে যাবে, কিন্তু হচ্ছে বন্দুকটা পিছনের দিকে ধাক্কা দিবে। তো যেহেতু এটা পিছনের দিকে ধাক্কা দিয়েছে, তো সেহেতু কিন্তু আমি কি লিখছি যে -2 মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে তোমার মানে অভিজ্ঞতার মাধ্যমে, আর যত ম্যাথ করবা তত তো আরও বুঝতে পারবা। তো এটা হচ্ছে একটু অভিজ্ঞতার দরকার আছে যে এখানে আমি কেন মাইনাস দিলাম সেটা, আর যুক্তি হচ্ছে এই যে যেহেতু বন্দুকটা পিছনের দিকে সরে আসছে সেহেতু। তো ভালো। আর M2 আমাদের জানা নাই, U1 জানা আছে, U2 জানা আছে। এখন ডিরেক্ট ম্যাথ করতে থাকো, শেষ। ঠিক আছে, যে M2 হচ্ছে তোমার 3 কেজি, এরকমভাবে করার চেষ্টা করবা, বুঝলা সবাই? ওকে, তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।